হাতে আঁকা ডিজাইনের উপর নির্ভর করে কিন্তু স্লিপার স্যুট ক্লাস বাস নির্মাণ করলো দেশের ছোট একটি গ্যারেজ তাবাসসুম মোটর ওয়ার্কশপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দেশের একটি ছোট গ্যারেজে নির্মাণ করা হাতে আঁকা ডিজাইনের উপর একটি স্যুট ক্লাস বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লেন করার জন্য আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। বর্তমানে বাংলাদেশের বড় ছোট সকল গ্যারেজগুলো কিন্তু তাদের ক্রিয়েটিভিটি প্রকাশ না করে বাইরের দেশের বাসগুলোকে ফলো করে বাস নির্মাণ করে, যার ফলে ওই বাসগুলো দেখে দেশীয় বাস লাভাররা যেরকম ট্রোল করে তেমনি বাইরের দেশের বাস লাভাররাও কিন্তু ট্রোল করে। আবার ক্লোন বাস নির্মাণ করার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ অনেকটা পারদর্শী হয়ে গিয়েছে, মানে যেখানে যে কোনো বডি শেপ দেখুক না কেন তারা সেই বাসগুলোকে নির্মাণ করতে বেশ পারদর্শী। কিন্তু বাংলাদেশের অন্যান্য গ্যারেজগুলোর মনোভাব থেকে একটু দূরে গিয়ে কিন্তু বাংলাদেশে একটি ছোট গ্যারেজ তাবাসসুম মোটর ওয়ার্কশপ হাতে আঁকা ডিজাইনের উপর ডিপেন্ড করে এক unit suite plus sleeper coach bus নির্মাণ করলো। হ্যাঁ, এবার অনেকে বলতে পারেন যে এই মডেলের বাস তো বাংলাদেশে এর আগেও নির্মাণ করা হয়েছে, কিন্তু এই বাসটির বডি কিন্তু অনেক আগে নির্মাণ করা হয়েছিল। কিন্তু সেই স্লিপার কোচ স্যুট ক্লাস বাসগুলো কিন্তু এই বাসটির ডিজাইনকে ফলো করে নির্মাণ করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই বাসটি ডেলিভারি করতে বেশ সময় লেগে যায়, যার জন্য অনেকে বলতে পারেন যে এই বাসটি হয়তো ওই বাসগুলোকে ফলো করে বানানো হয়েছে, কিন্তু না, এই বাসটি সর্বপ্রথম বানানো হয়েছে। ভারতীয় আইসার স্কাইলাইন 20.15 মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই স্যুট ক্লাস বাসটিকে। এই বাসগুলোর চেসিস লিঙ্ক কিন্তু 11.70 থেকে 80 মিটারের হয়ে থাকে। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তাবাসসুম মোটর ওয়ার্কশপ। এক কথায় বলতে গেলে বাসটির আনকমন বডি শেপের কাজ করতে পেরেছে তারা। খুব রিজনেবল প্রাইসে স্যুট ক্লাস স্লিপার কোচ কিংবা স্লিপার কোচ অথবা চেয়ার কোচ অথবা নন এসি বাসে নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা ঠিকানাটি কিংবা নাম্বারের মাধ্যমে কিন্তু বাস মালিকরা তাবাসসুম মোটর ওয়ার্কশপের সাথে যোগাযোগ করতে পারবে। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে চাইনিজ ইউরোটং বাসে ব্যবহার করা ফ্রন্ট হেডলাইটের ব্যবহার, পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহার, এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের অরিজিনাল টেল লাইটগুলো এবং হ্যান্ডমেড কিছু সাইড লাইটের ব্যবহার। এছাড়া বাসটির ব্যাক ডিজাইনটি কিন্তু বেশ ইমপ্রেসিভ, যেটি দেখলে মনে হবে বাসটির ইঞ্জিন পজিশন বাসটির পেছনের অংশে। যে কোনো বাস মালিক এই গ্যারেজটি থেকে বাস নির্মাণ করার জন্য কিন্তু আর পছন্দ মতন বডি শেপ অ্যাপ্লাই করে তারপর বাস নির্মাণ করাতে পারে। এই বাসটি নির্মাণ করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ফাইবারের ব্যবহার করা হয়নি, ফুল স্টিল শিটের ব্যবহার করা হয়েছে। তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা এই বাসটি যুক্ত হয়েছে তুবা লাইনের বহরে। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। এই বাসটির ড্যাশবোর্ডে কিন্তু কোনো প্রকার ফাইবারের ব্যবহার করা হয়নি, ফুল শিটের ব্যবহার করা হয়েছে, যেখানে এই বাসটির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং rear side view camera TV সেটটি কিন্তু ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে।
বাস মালিকরা তাদের পছন্দ মতন কিন্তু এই বাসগুলোর ভেতরে কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া বাসটির উপরের অংশে কিন্তু একটি ঝাড়বাতির ব্যবহার করা হয়েছে, যা সচরাচর কোনো বাসে দেখা যায় না। বাস মালিকের ইচ্ছাধীন কিন্তু এই কাঠের কারুকাজ সমৃদ্ধ লাইটিং ডেকোরেশনটি করা হয়ে থাকে। ওভারঅল বাসটির সামনের অংশের ইন্টেরিয়র কাজটি কিন্তু বেশ সুন্দর করে করা হয়েছে। স্যুট ক্লাস এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে নিচের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনে সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার এবং বাসটির উপরের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনে সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার। বাসটিতে ব্যবহার করা প্রতিটি বেড কিন্তু প্লেন বেড, কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার নেই বাসে। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেইন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বাসটির লোয়ার সেকশন থেকে শুরু করে আপার সেকশন পাশাপাশি বাসটির সিলিংও কিন্তু বেশ ভালো মানের লাইটিং ডেকোরেশনের কাজ করা হয়েছে। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে বেডগুলো বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য ডাবল সিঙ্গেল উভয় বেডগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। প্রথমে বলেছিলাম বাসটিতে কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, ডিরেক্ট প্লেন বেডের ব্যবহার করা হয়েছে। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং বাসটির সিঙ্গেল বেডগুলোকে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দিয়ে বানানো হয়েছে। বেডগুলো বেশ আরামদায়ক এবং মোলায়েম মানের, যা লং টাইম ইউজের ক্ষেত্রে প্রতি যাত্রীর জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। আপার কম্পার্টমেন্টে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে। যেহেতু স্লাইডিং বেডের ব্যবহার নেই, সো কোনো বেডের সাথে কিন্তু বাংকারের ব্যবহার করা হয়নি পা মেলিয়ে শোয়ার জন্য, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে এবং পেছনের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার। যাত্রাপথে যাত্রীদের কিন্তু পিলো, ল্যাপ পিলো এবং ব্ল্যাঙ্কেট দেওয়া হবে। প্রতিটি বেডের সাথে কিন্তু এলইডি ল্যাম্পের ব্যবহার করা হয়েছে, যা চালক কর্তৃক কন্ট্রোল করা হয়। এছাড়া প্রতিটি বেডের সাথে কিন্তু রয়েছে চার্জিং প্লাগ এবং চার্জিং পোর্টের ব্যবহার। সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে সিটগুলো বেশ বড় এবং আরামদায়ক। বেডগুলোর মতো সিটগুলোতে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে ডেবিল পড মডেলের কপি সিট। লেগ রেস্ট ব্যবহার করার পরেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটেই। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। এবং প্রতিটি সিটের সাথে আরও রয়েছে সিট ও লেগ রেস্ট পনেরো সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। লেদারের এই সিটগুলো কিন্তু লং টাইম ইউজের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানে হতে পারে যাত্রীদের জন্য।
প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের অংশে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার। এছাড়া প্রতিটি সামনের সিটে ব্যবহার করা হয়েছে হ্যান্ডবারের ব্যবহার ইউজারদের জন্য এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার। এছাড়া প্রতিটি সিটের মাথার কাছে কিন্তু এলইডি ল্যাম্পের ব্যবহার করা হয়েছে, যা চালক কর্তৃক কন্ট্রোল করা হয়। প্রতিটি বেড ও সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাবাসসুম মোটর ওয়ার্কশপে গ্যারেজ থেকে নির্মাণ করা এই স্যুট ক্লাস বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করবে তুবা লাইনের হয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে, যেখানে সরকার কর্তৃক নির্ধারিত ভাড়ায় এই বাসটি নিয়মিত সার্ভিস প্রদান করবে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে, যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল সিটের জন্য ব্যয় করতে হবে 1000 এবং সিঙ্গেল বেডের জন্য 1200 টাকা। অন্যদিকে ঢাকা থেকে কক্সবাজার রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল সিটের জন্য ব্যয় করতে হবে 2000 এবং স্লিপার কোচের জন্য ব্যয় করতে হবে 2200 টাকা। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তাবাসসুম মোটর ওয়ার্কশপ। শুধুমাত্র হাতে ডিজাইন এঁকে তারপর বাস নির্মাণ করা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিও লিঙ্কটি শেয়ার করতে পারেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাই তাবাসসুম মোটর ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।